সাকিব আল হাসান রান করতে পারেন না, ক্যাচ ধরতে পারেন না, বল করে উইকেট পান না। এই সাকিব আল হাসান টপ ফর্মে, সেরা ফর্মে ফিরবেন, আপনি এটা বিশ্বাস করেন? সাকিব এবং লিটনের আউট, এই দুটো নিয়ে মূলত আলোচনা করবো, বাট সাকিবের ব্যাপারে একটু আলাদা আলোচনা করার প্রয়োজন বা সময় হয়েছে। সাকিব যে শটটা, যে রিভার্স সুইপটা খেলে আউট হলেন লিটনের সঙ্গে 50 রানের জুটি করার পরে, আপনি একবার একটু চিন্তা করেন, কোনো ইয়াং প্লেয়ার যদি এই কাজটা করতো, অথবা এই কাজটা যদি জাকির করতো, বাদ দেন, এই কাজটা যদি শান্ত করতো ওই পজিশনে, শান্তকে আপনি কি বলতেন? আজকে বাংলাদেশের দর্শকরা শান্তকে ফেসবুকে, স্পেসিফিক্যালি ফেসবুক জনতা ধুয়ে দিত। এখন অনেকেই এটাকে বিভিন্নভাবে ডিফেন্ড করার চেষ্টা করেন, যেটা আগেও হয়েছে, ভাই সাকিব তো এইভাবেই খেলে। না, এটা ডিফেন্ড করার কিছু নাই। লিটন দাস তার অন্যতম স্কোরিং শট, সুইপ শট, তাকে কেউ সুইপ খেলতেও মানা করেনি বা করছেও না বা করবেও না। কিন্তু কোন পরিস্থিতিতে আপনি কোন শটটা খেলছেন, ম্যাচের অবস্থা কি, আপনার দল কতটুকু চাপে আছে, দলের এখন কি রিকোয়ারমেন্ট, টিমের ভালোর জন্য এখন আমাকে সুইপ খেলা বা রিভার্স সুইপ খেলা জরুরি, নাকি আরো 20টা ওভার উইকেটের থেকে 20 ওভারে 30টা রান করা জরুরি? আপনাদের কি মনে হয়? সো লিটনের ওই সুইপ কিংবা সাকিবের ওই রিভার্স সুইপ, এগুলো ডিফেন্ড করার কিছু নাই, এগুলো আনস্মার্ট ক্রিকেটের উদাহরণ। খালেদ মাহমুদ সুজন প্রায়ই একটা কথা বলতেন, বাংলাদেশের প্লেয়ারদের ম্যাচ অ্যাওয়ারনেস বা গেম অ্যাওয়ারনেস কম, অনেকের ক্ষেত্রে নাই, এক্সপিরিয়েন্স প্লেয়ারদেরও নাই। এগুলো হচ্ছে সেই উদাহরণ। আপনি কোন পরিস্থিতিতে দল যখন 44-45 রান তুলতে 5 উইকেট হারিয়েছে, আপনারা দুজনে মিলে 50 রানের জুটি করেছেন, সেখানে কোন পরিস্থিতিতে আপনি সুইপ শট খেলবেন, কোন পরিস্থিতিতে আপনি রিভার্স সুইপ খেলবেন? আপনাদের দুজনের নামের পাশে কি 150-150 রান হয়েছে? দলের বোর্ডে কি 450 রান হয়েছে? আপনি সুইপ শট খেলতে যাবেন, রিভার্স সুইপ খেলতে যাবেন? এগুলো চরম নিন্দা করা উচিত। লিটন আগের টেস্টে যে 100টা করেছেন বাংলাদেশের পাকিস্তানের বিপক্ষে, যে 100 করেছেন, বাংলাদেশের টেস্ট ক্রিকেটার ইতিহাসের one of the finest 100, এটা যে কেউ স্বীকার করবে, আমি নিজেও বলেছি। কিন্তু এই যে সুইপ শট খেলতে যাওয়া, দলকে আরো বিপদে ফেলে দেওয়া, ম্যাচের সিচুয়েশন রিড করতে না পারা, এগুলোকে লিটনের কাছ থেকে জীবনে প্রথমবার দেখলেন কিংবা সাকিবের কাছ থেকে জীবনে প্রথমবার দেখলেন না, তারা এরকম করেই খেলেন। এই যে রেকলেস অ্যাটিটিউড, এটা ক্যারিয়ার জুড়েই তারা প্রলং করছেন এবং এটা আপনি তাদের ক্যারিয়ার শেষ হওয়া পর্যন্ত দেখতে পাবেন। তারা ভালো ইনিংস খেলবেন, আমরা সেটাকে ভালো বলবো, প্রশংসা করবো। ঠিক একইভাবে এরকম রেকলেস আচরণ করে যখন দলকে বিপদে ফেলবেন, নিজের ম্যাচুরিটি, নিজের এক্সপিরিয়েন্সের ভ্যালুটা শো করতে পারবেন না ইনফিল্ড, তখন এই সমালোচনা তাদের নিতে হবে। এই জন্য আমি বলছিলাম যে শান্ত যদি এই কাজটা করতো, সাকিবের মতো একটা রিভার্স সুইপ খেলে আউট হতো, শান্তকে তুলোধুনো করে দেওয়া হতো। So the point is, top প্লেয়াররা, টপ এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনাররা যখন দায়িত্ব নিতে শেখে না, দায়িত্বহীনের মতো আচরণ খেলে, আজে বাজে শট খেলে, অপ্রয়োজনীয় শট খেলে আউট হয়, তখন কিন্তু সেটা অন্যদের মধ্যেও একই রকম রিয়াকশন তৈরি করে। সাকিবের কথা দিয়ে শেষ করব, যেটা আমি শুরুতে বলছিলাম যে টপ ফর্মের বা বেস্ট ফর্মের সাকিবকে বাংলাদেশ ক্রিকেট আবার ফিরে পাবে, এটা এই মুহূর্তে আমার মনে হয় না।
সাকিবের বয়স যদি 32-33 হতো তাহলে হয়তো একটা সম্ভাবনা ছিল। সাকিব কাউন্টিতে গিয়ে এক ম্যাচে 9 উইকেট পেলেন, বিরাট একটা ধুন্ধুমার শুরু হয়ে গেল। অথচ সেই সাকিব ভারতের এগেনস্টে এসে ঠিক মতো বল করতে চাইলেন না। লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান যখন উইকেটে, সাকিব বল করতে চাইলেন না। এটা অনেক দিন ধরেই চলে আসছে। এটা কোনো টপ সাইকোলজি বা টপ মেন্টালিটির পরিচয় না। সাকিবের ব্যাটিংয়ের যে দুর্দশা, সেটা নিয়ে নতুন করে আর কোনো আলোচনার মানেই হয় না। তিনি স্ট্রাগল করছেন এবং এই স্ট্রাগল চলতে থাকবে। অনেকেই মনে করেন সাকিব হয়তো একটা ভালো ইনিংস, একটা ভালো ম্যাচ, একটা ভালো টেস্ট খেলে আবার পুরনো রিদমে ফিরে পাবেন। আমি এটা বিশ্বাস করি না। সাকিব হয়তো আগামী টেস্টেই খুব ভালো পারফর্ম করবেন, কিন্তু যে সাকিবকে আমরা দেখে অভ্যস্ত বছরের পর বছর টানা ব্যাটে বলে একই রকম করে পারফর্ম করে যাওয়া, এই যে টানা পারফর্ম করে যাওয়া, এটা সাকিবকে আমরা আর করতে দেখব এই সম্ভাবনাটা অ্যাকচুয়ালি কম। সাকিব হয়তো পারফর্ম করবেন, আগে যেমন 10 ম্যাচ খেললে 6টাতেই পারফর্ম করবেন বা 7টাতেই পারফর্ম করতেন, এখন সাকিব 10 ম্যাচ খেললে হয়তো 2টা, সর্বোচ্চ 3টাতে পারফরমেন্স করবেন। এখন এই সাকিবকে নিয়েই বাংলাদেশ ক্রিকেটকে এগোতে হবে যদি বাংলাদেশ ক্রিকেট এগোতে চায়। যেভাবে সাকিব ভারতের বিপক্ষে ক্যাচগুলো মিস করলেন, এটা দেখতে খুব দৃষ্টিকটু লাগলেও এগুলো মেনে নেওয়ার সময় হয়েছে। Shakib is a very good fielder, outstanding fielder তিনি, কিন্তু তারপরও বয়সের সঙ্গে সঙ্গে রিফ্লেক্স করতে থাকে, ফিটনেসের ঘাটতি চলে আসে, মনোসংযোগে চিট ধরে। 39 বছর বয়সের একজন প্লেয়ার ফর্ম হারিয়ে আবার ফর্মের পিকে চলে এসে তার ন্যাশনাল টিমকে পরবর্তী আরো 2-3 বছর সার্ভিস দিয়েছেন। বিশ্ব ক্রিকেটে রিসেন্ট টাইমে বা লাস্ট 50 ইয়ার্সে এরকম উদাহরণ কয়টা আছে একটু খুঁজে বের করে দেখবেন প্লিজ। সো সাকিবের ক্ষেত্রেও এটা হওয়ার সম্ভাবনা কম, বাট বাংলাদেশ ক্রিকেটের যে মান, বাংলাদেশের ক্রিকেটারদের যে মান, সেই হিসেবে সাকিব হয়তো টিকে যাবেন বা আরো 1-2 বছর খেলে যাবেন। বাট টপ ফর্মের সাকিব ফিরে আসবেন, যে সাকিবকে আমরা দেখে অভ্যস্ত, যে সাকিবকে বাংলাদেশের সবাই দেখে অভ্যস্ত, সেই সাকিব আবারও ফিরবেন, আবারও নিয়মিত পারফর্ম করবেন, ব্যাটে বলে রীতিমতো রাজার মতো পারফর্ম করবেন। এটা বোধ হয় বাংলাদেশ ক্রিকেট আর কখনো দেখবে না। বাট যদি দেখে তাহলে আমি পার্সোনালি খুব খুশি হবো, কেননা সাকিবের ওই পারফরমেন্সটা বাংলাদেশের জন্য দরকার। সাকিব যখন পারফরমেন্স করতে পারবেন তখন বাংলাদেশ ক্রিকেটই সেটার বেনিফিট পাবে। কিন্তু এই যে পারফরমেন্স করতে পারছেন না, এই যে বল করতে গিয়ে ভয় পাচ্ছেন, যে সাকিব 25-30 ওভার বল করতেন, সেই সাকিব গড় করলে সবশেষ 8টা ইনিংসে তিনি 15 ওভার গড়ে বল করেননি, 15 ওভার করে গড়ে বল করেননি। এটাই প্রমাণ করে যে সাকিব নিজেও আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিচ্ছেন বা ভেতরের দিকে নিজেকে শেলের মধ্যে নিয়ে নিচ্ছেন। তিনিও এখন আগের মতো ওই চ্যালেঞ্জটা হয়তো নিতে চাচ্ছেন না, তিনিও এখন অনেকটাই জাস্ট খেলে যাচ্ছেন।